নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঢাকার রাজপথে জিরো পয়েন্টে সেদিন সমগ্র বাঙালি জাতির ঐক্যবদ্ধ আন্দোলনে শহীদ হয়েছিলেন শহীদ নূর হোসেন, যিনি স্বৈরাচার স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক বুকে এবং পিঠে লিখে সেদিন পুলিশের সম্মুখে হাজির হয়েছিলেন এবং বলেছিলেন স্বৈরাচারের নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এবং রাজপথে তাকে গুলি করে হত্যা করেছিল। সেই নব্বই সালের দশই নভেম্বর থেকে আজ পর্যন্ত, আজ অবধি সমস্ত মুক্তিকামী, স্বাধীনতাকামী এবং গণতন্ত্রকামী মানুষ, বাংলাদেশের মানুষ শহীদ নূর হোসেন দিবস পালন করে আসছে। আজকেও এই দিনটি ছিল সমগ্র মুক্তিকামী মানুষের, স্বাধীনতাকামী মানুষের, গণতান্ত্রিক মামুন মনা মানুষের একটি দিবস, যে দিবসে awamileague অংশগ্রহণ করেছে, যুবলীগ, ছাত্রলীগ, আমাদের সহযোগী সংগঠন সবাই, মহিলা awamileague, মহিলা যুবলীগ এবং বিশেষ করে স্বাধীনতার সপক্ষের সমস্ত মানুষজন সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমরা কি দেখতে পেলাম? বর্তমান দখলদার ফেসিস্ট ডক্টর ইউনূসের বাহিনী সেখানে উপস্থিত হয়ে মহিলাদের উপর আক্রমণ করেছে। একটি মহিলাকে প্রায় পঞ্চাশ জন মিলে তারা নির্যাতন করেছে। আমরা কি দেখলাম? একজন প্রবাসীকে তারা পিটিয়ে হত্যার চেষ্টা করেছে। আমরা কি দেখলাম? একজন বীর মুক্তিযোদ্ধা যিনি অস্ত্র হাতে এই দেশ স্বাধীন করেছেন, তাকে তারা পিটিয়েছে রাজপথে। এই ফেসিস্ট ডক্টর ইউনূস, আসিফ নজরুলরা সমস্ত বাংলাদেশকে একটি কারাগার বানিয়ে ফেলেছে, মানুষের মুখ বন্ধ করে দিচ্ছে। আজকে মিডিয়াকে গলা চিপে ধরেছে, মিডিয়ার মুখ বন্ধ করে দিচ্ছে, সমস্ত মিডিয়াকে তারা কন্ট্রোলে নিচ্ছে। এট the moment Bangladesh এ সবচেয়ে বড় ফেসিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমি আজকে বলতে চাই, সমস্ত দেশবাসী এবং প্রবাসে যারা আছেন, সমস্ত বাংলাদেশের মানুষকে আহ্বান জানাতে চাই, বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাতে চাই, আসুন এই ফেসিস্টদের বিরুদ্ধে আমরা জনমত করে তুলি, গণজাগরণ সৃষ্টি করি এবং বাংলার মাটিতেই ভবিষ্যতে যাতে এদের বিচার হয় তার আমরা ব্যবস্থা করি। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, জাতির পিতার কন্যা, উনি এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের প্রাণের বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, একটি উন্নত জাতি হিসাবে, উন্নত দেশ হিসাবে যাতে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেই লক্ষ্যে যখন একটি দেশকে একটি পর্যায়ে নিয়েছিলেন, আন্তর্জাতিক প্রভুদের দ্বারা প্রভাবিত হয়ে এবং মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান করে ডক্টর ইউনূসরা আজকে আমাদের দেশকে ধ্বংসের দিকে ঠেলে নিয়েছে। আজকে সারা বাংলাদেশ একটি খুনের রাজ্য পরিণত হয়েছে, ডাকাতের রাজ্যে পরিণত হয়েছে। কিছু সংখ্যক ইয়াং ফুলাফাইন, যারা ছাত্র নামদারি, তারা কিন্তু আজকে বাংলাদেশকে একটি ধ্বংস দিকে নিয়ে যাচ্ছে। একটা সার্জিস আলম হাসনাত সহ এদের যে আস্ফালন, এরা বাচ্চা ফুলাফাইন, তাদের যে আস্ফালন, তার কথাবার্তা, তাদের যে বেয়াদবি, আমার মনে হয় না তাদের যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তাদের কথার থেকে যেটা বোঝা যায় তাদের বাপ মা, তাদের পরিবার থেকে তারা কিছু শিখে নাই। কারণ একটি সর্বোচ্চ বিদ্যাপীঠে লেখাপড়া করেও তারা মুরব্বীদের সম্পর্কে, সিনিয়র সিটিজেনদের সম্পর্কে, জাতীয় নেতৃবৃন্দ সম্পর্কে যে কথাগুলা বলে, এটা অত্যন্ত দুঃখজনক। তো এই পোলাপানকে বোঝা উচিত যে এই বাংলাদেশ কিন্তু নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন এবং পরবর্তী বাংলাদেশের প্রত্যেকটি বাত এবং বুটের অধিকার আদায়ের যে আন্দোলন সংগ্রাম, এবং বিশেষ করে এই যারা স্বাধীনতা বিরোধী তাদের যে যুদ্ধাপরাধীর বিচার থেকে শুরু করে আজকে প্রত্যেকটি আন্দোলনে এদের তরুণ সমাজ, ছাত্র সমাজ কিন্তু সামনের কাতারে ছিল। আজকেও যাদেরকে তারা চিন্তা করছে যে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগের কথা বলি, এই তরুণ প্রজন্ম প্রায় নব্বই লক্ষ সদস্য যেই সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, উনিশশো আটচল্লিশ সালে চৌঠা জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের জন্ম হয়েছিল এবং বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং এদেশের প্রত্যেকটি আন্দোলনে ছাত্রলীগ ভূমিকা রেখেছে। সেই ছাত্রলীগের কর্মীদের হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে, এদেরকে হত্যা করছে, এদেরকে নির্যাতন করছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে। আজকেও রাজপথে ছাত্রলীগের অসংখ্য নেতা কর্মীকে তারা পিটিয়েছে। তো আমি বলতে চাই, সময় ফুরিয়ে আসছে, ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই এর সমাধান হবে এবং বাংলার মাটিতেই।